হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তোমরা আমার গোল্ড কালেকশন যে ভোটটা আমরা করেছিলাম, gold collection maybe bag collection, তো তোমরা গোল্ড কালেকশানটাতে বেশি ভোট করেছো। তো আমি গোল্ড কালেকশানটা অবশেষে নিয়ে এলাম। দেখো আমি একটা খুব সুন্দর এখন একটা গোল্ড জুয়েলারি পরেও আছি। তো আমি এই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টেই করেছি, তোমরা কেউ কমেন্ট করোনি, সেটাতে আমি খুব মনে কষ্ট পেয়েছি যদিও, বাট ঠিক আছে, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। গোল্ড কালেকশন ভিডিও অবশেষে আসছে, আর দু তিন দিনের অপেক্ষা, তো আমি ওটা পোস্ট করে দেব। আর ভিডিওটা একদম স্কিপ না করে দেখবে, ঠিক আছে? তাহলে কিন্তু অনেক অনেক নিউ নিউ ডিজাইন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? সেটা স্ক্রিনশট নিয়ে তোমরা যদি কখনো করেও থাকো বা বানিয়েও থাকো, সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এটা আমাদের খুব ভালো লেগেছে, ঠিক আছে? তো একদম স্কিপ না করে দেখতে থাকবে, ভিডিওটা কন্টিনিউ হবে।
দেখো, প্রথমে আমি যেটা বলি, এই হারটাও আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। তো যেহেতু নতুন বিয়ে হয়েছে, সবে দেড় বছর হয়েছে, তো অনেক কিছুই আমি মানে বিয়েতে তো সোনার গিফট পাওয়া যায়। হাতের যে বালাটা দেখাচ্ছি সেই বালাটা বাবা বানিয়ে দিয়েছে, হাতের আংটিগুলো সৌম্য দিয়েছে। তো আমি সব হয়তো বলতে পারবো না কে কী দিয়েছে, অনেক কিছু গিফট পেয়েছি। তো হাত, তারপর দেখো ওই যে নাকে যে নাক ছবিটা পরে রয়েছি, ওটাও আমি গিফট পেয়েছি। তো এখানে যা যা গোল্ড তোমরা দেখতে পাবে, ইনফ্যাক্ট রূপোও, তো আমি গোল্ড রূপো দুটো একসাথে করেছি। তো এই ভিডিওটা আমি অনেক দিন ধরে মানে আস্তে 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 করে বানিয়েছি। তো যেখানে যেরকমভাবে পেরেছি সেরকমভাবে আমি শ্যুটগুলো করে নিয়েছিলাম। বেশ কিছু ব্যস্ততার মধ্যেই আমি শ্যুটগুলো করেছিলাম, তো সেই কারণে। এটা দেখো, এই যে জুয়েলারিটা দেখছো, এটা কিন্তু একদমই সোনার না, বাট দেখে সবাই সোনা বলে। এটা তামা ব্রোঞ্জ হয় না, ওর ওপরে সোনার জল করা। এটা হলো আমার মায়ের শাঁখা বাঁধানো, যেটা আমাকে দিয়ে দিয়েছিল মা। আচ্ছা, তো এবার আমি যেটা দেখছো সেটা হচ্ছে যে সোনার দুল সবসময় পরে থাকার জন্য মা আমাকে বানিয়ে দিয়েছিল। এটা হলো সোনার টিকলি, যেটা আমাকে আমার মায়ের মা মানে আমার দিদা দিয়েছে। তো এটা একটা হার ছিল, তো এটাকে আমি টিকলিতে রিক্রিয়েট করেছি আর কি। এটা আমার দাদা দিয়েছিল, এটা আমার আশীর্বাদী হার। আচ্ছা, তো আমি আর এটা তো অ্যানিভার্সারি গিফট, তোমরা অনেকেই ফেসবুকে আমার দেখে থাকবে। আর এটা তো দেখছো, এটা তো আমি পরেই শুরু করেছিলাম। আর এরপর এই যে জুয়েলারিটা দেখছো প্লাস কানের, এটা আমাকে বাবা বিয়েতে দিয়েছিল। আর আমার যে ডিজাইনগুলো সেগুলো আমি সব খুঁজে খুঁজে ডিজাইন বার করি, কারোর থেকে নকল করি না, আমার মতন করে আমি করি। তো এই আংটিগুলো আমার বাবা সৌম্যকে দিয়েছিল। আর আগের যে আংটিটা একটা উমেন দেখলে, ওটা আমাকে আমার মাসি দিদা দিয়েছিল। এটা আমার মাসি শাশুড়ি পিসি শাশুড়ি দিয়েছিল। আর এই বালাটা তো তোমরা দেখলেই। আচ্ছা, এবার হচ্ছে তোমার এখানে বেশ কিছু জুয়েলারি রয়েছে, এগুলো সব আমার গিফটে পাওয়া, মানে যেহেতু নতুন বিয়ে হয়েছে গিফট পেয়েছি, তো এখানে সব দেখাচ্ছি। আর এইটা হলো তোমার একটা অ্যানিভার্সারি গিফট, আর এটা হলো একটা সোনার টিপ, আর এটা হলো এডি পাথরের। তো এটা আমি শ্যুট করতে ভুলে গেছিলাম, তাই আমি জাস্ট করে নিয়েছি। এটা হলো সোনার পলা বাঁধানো। আর এবার যেটা দেখতে পাচ্ছ সোনার একটা ছোট্ট চুর টাইপের চুড়ি, আর হচ্ছে এটা ব্রোঞ্জের যে চুড়ি হয় সেগুলো, ঠিক আছে। মানে এইসবভাবে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে বানানো আর গিফট পাওয়া। আর এখানে দেখতে পাচ্ছ সব রূপো, রূপোর মান্তাসা, সোনার জলকড়া, রূপোর নুপুর, আমার বিয়ের এগুলো। আর এটা হচ্ছে তোমার দেখতেই পাচ্ছ আঙট, পায়ে যেটা পরে, ওখানে একটা চুড়ি দেখতে পাবে, ওটাও তোমার রূপোরই সোনার জল করানো। আর হচ্ছে আঙট পেয়েছিলাম।
তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বেশি বেশি করে। তোমাদের ভালোবাসায় আমার ভিডিও যেন আরও মানুষের কাছে পৌঁছে যেতে পারে। আর বেশি বেশি করে কমেন্ট করতে থাকো, আর খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করো, like share subscribe please please করে দিও, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই।